আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 3013তম monetization channel বিক্রি করা হলো। আমি দেখাচ্ছি যে কোন চ্যানেলটি বিক্রি করা হলো। দেখানোর আগে একটু কথা বলে নিই, যারা অনলাইন থেকে পেজ বা Monetization channel কিনতে চাচ্ছেন একটু সতর্ক হবেন, নয়তো আপনি প্রতারণার শিকার হবেন। কিভাবে চ্যানেল কিনতে হয় এই নিয়ে ভিডিও করে দেওয়া আছে অলরেডি, আপনারা সেগুলো দেখে নেবেন। মনিটাইজেশন পেজ বা ইউটিউব চ্যানেল নিতে আমার সাথে যোগাযোগ করার জন্য এখানে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা এই নাম্বারে আমাকে নক করতে পারেন 01637467202। এই নাম্বারটিতে নক করেন, আপনার বিস্তারিত বিষয় খুলে বলেন, আমি রিপ্লাই করব। প্রথমে কল দিয়ে না। তো চলুন আমরা স্ক্রিনে গিয়ে দেখি যে কোন চ্যানেলটি বিক্রি করা হলো। ওকে, এই চ্যানেলটি মূলত বিক্রি করা হলো। লক্ষ্য করুন যে ভালো একটা ভিউজ আছে লাইফ টাইমে, ঠিক আছে, ওয়াচ টাইম আছে এবং সাবস্ক্রাইবার দেখতেছেন 1.8K 1800, এবং এখানে দেখেন যে অলরেডি $9 হয়ে গেছে, ঠিক আছে। এবং এই চ্যানেলের সাথে যে অ্যাডসেন্স লেটারটি কানেক্টেড আছে সেটাতে আইডেন্টি ভেরিফিকেশনের জন্য নোটিশ দিয়ে দিছে অলরেডি। আইডেন্টি ভেরিফিকেশন করলে লেটার পাঠিয়ে দিবে। যাই হোক, ভিউজ মোটামুটি এখানে দেখা যাচ্ছে, লাইফ টাইম ভিউজ এখানে দেখতে পাচ্ছেন আপনারা, মোটামুটি ভালোই। তো এই চ্যানেলটি বিক্রি করে দেওয়া হয়েছে। এই চ্যানেলটিরও আমি জিমেল বা পাসওয়ার্ড তাকে দিইনি, চ্যানেলটি তাকে ওনার করে দিয়েছি। 7 দিন পর প্রাইমারি ওনারে পরিণত হবে, এটা হচ্ছে নিরাপদ। লক্ষ্য করুন এই যে তাকে ওনার দেওয়া হয়ে গেছে। 7 দিন পর এখানে ক্লিক করবে, করে এই প্রাইমারি ওনারে সিলেক্ট করবে, দেন নিচে যে ডান অপশনটা আছে এখানে এসে ক্লিক করে দেবে, তাহলে ইনি হচ্ছে প্রাইমারি ওনারে পরিণত হয়ে যাবে। আর প্রাইমারি ওনার যখন পরিণত হয়ে যাবে তখন বাকি জিমেলগুলোর নিচে চলে আসবে। এইভাবে এই ক্রসে ক্লিক করে সবগুলো রিমুভ করে দিতে পারবে। যখন সবগুলো রিমুভ করে দেবে, ওই যে চ্যানেলটি আছে শুধুমাত্র প্রাইমারি অর্থাৎ তার জিমেলে চলে যাবে, বাকি জিমেল থেকে রিমুভ হয়ে যাবে। বাকি জিমেল চাইলেও কোনো সময় সে চ্যানেলটা রিকভার করে নিতে পারবে না, ঠিক আছে। এটা সবচেয়ে নিরাপদ। আপনারা যদি চ্যানেল কিনতে চান অবশ্যই ব্র্যান্ড অ্যাকাউন্ট করে এইভাবে ট্রান্সফার করে নেবেন। কিভাবে ব্র্যান্ড অ্যাকাউন্ট করতে হয় এ নিয়ে ভিডিও দেওয়া আছে, চাইলে এই চ্যানেল গিয়ে বা পেজে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারেন। ওকে, সব কিছু আপনারা দেখলেন। একটা বিষয় আমি বলে রাখি, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন আপনার মূল্যবান মতামত অবশ্যই এখানে কমেন্ট করে জানাবেন, কারণ আপনি কমেন্ট করলে অন্য যারা ক্রিয়েটর আছে তারা আপনার কমেন্টে রিপ্লাই দেবে এবং আপনার চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসবে, সাবস্ক্রাইব করে আসবে। আপনার বড় একটা কমিউনিটি তৈরি করব। হিংসার মনোভাব পরিহার করতে হবে যে আমি কমেন্ট করব না, হিংসা, এই ধরনের হিংসা থাকা যাবে না, কারণ হিংসুক লোককে কেউ পছন্দ করে না, যেমনটি আপনি হিংসুক লোককে পছন্দ করেন না। সুতরাং সহযোগিতার মনোভাব সৃষ্টি করতে হবে। আমার কাছে অলওয়েজ মনিটাইজেশন পেজ চ্যানেল থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন বা আপনার চ্যানেলের জন্য ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার, ফেসবুক পেজের জন্য ফলোয়ার এবং ওয়াচ টাইম নিয়ে আপনার পেজগুলো মনিটাইজেশন করে নিতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজটি ফলো করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।